আরে ভাই, ভিতরে কি ফুলতেছে এগুলা?
এই দেখেন, ওয়াও, ফুচকা তেল ছাড়া।
ফুচকা ভাই, তেল ছাড়া কেমনে সম্ভব?
এই যে দেখেন এরকম ফুচকা নিছি। আর এটা হচ্ছে কি জানেন, air fryer.
হ্যাঁ, Air fryer.
Air fryer মানে হচ্ছে এয়ার মানে বাতাস, ফ্রায়ার মানে হচ্ছে আপনার এটাকে ভাজা করে দিবে তেল ছাড়া।
ভাই, এই যে ফুচকা, ওরে অনেক গরম তো, এইগুলো তো মানে ডুবো তেল ছাড়া এই ফুচকা করা কখনোই সম্ভব না।
জি, আরে ভাই এটা, ওরে বাবা রে, না,
এইটা শুধুমাত্র এয়ার ফ্রায়ারে সম্ভব।
রাইট। এবং কি এটাতে শুধু খালি ফুচকা না ভাই, ফ্রেঞ্চ ফ্রাই, মুরগি, চিকেন তান্দুরি, অথবা আপনার নাট বল চিকেন, অথবা আপনার সিঙ্গারা, চমোচা, এরকম করে যদি বলতে থাকি হাজারো আইটেম আছে, সব আইটেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 তাহলে তেল ছাড়া যত হালাল খাবার আছে সব আইটেম করতে পারবো এইটাতে। তাহলে তো গ্যাস্ট্রিকের দিন শেষ।
জি, গ্যাস্ট্রিকের দিন শেষ, ফ্যাট লিভারের দিন শেষ। আপনার যে কোনো খাবার আপনার মন মতন আপনি করে সুন্দর করে বাসায় বসে মাত্র সেকেন্ড, মানে আপনার অল্প সময়ের ভিতরে আপনি দ্রুত করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা কেমনে অপারেট করে ভাই?
আচ্ছা, এখানে দেখেন সুন্দর একটা প্রশ্ন করছেন, অনেকেই এই প্রশ্নটা করে। এই যে অফ করে দিলাম, এখন ধরেন অফ আছে, আমি স্টার্ট করব, আমি ধরেন ভিতরে ফুচকাই দিলাম, এই যে অন করলাম, মেনুতে দিলাম, এই যে এখানে কি আসছে, ফ্রেঞ্চ ফ্রাই আসছে, আমি এটাতে দিলাম, যেহেতু আমি ইয়ে বাঁচতেছি সমস্যা নেই, এই যে অন করে দিলাম, স্টার্ট, এক চাপ স্টার্ট, প্রতি চাপে আরেক চাপে আপনার লাইটিং শুরু করে, ওই দেখেন লাইটিং ঘুরতেছে, ভিতরে লাইট আছে দেখেন, একদম ওপেন।
হুম, এখন অফ। হুম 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 আচ্ছা আচ্ছা, এইখানে আসছে ফ্রেঞ্চ ফ্রাই। হুম হুম মানে এক এক চাপেই। আচ্ছা, ও ভিতরে আবার লাইট, এটা তো একবারে ওভেনের মতো ভাই।
ভাই এটা আবার কি জানেন, এই যে দেখেন সেলসিয়াস নিচে কত, দুশো ডিগ্রি সেলসিয়াস নিল, হ্যাঁ, আবার টেম্পারেচার টাইম নিল কত, বিশ মিনিট।
হুম, দুইশো দুইশো ডিগ্রি, হ্যাঁ,
আমার এটা এক মিনিটের ভিতরে কাজ হয়ে যাবে।
বিশ মিনিট, এক মিনিটের ভিতরে।
হ্যাঁ, এক মিনিটে কাজ হয়ে যাবে। আমি চাইলে এই যে মিনিট সেলসিয়াস সবই আছে, আমি চাইলে এখান থেকে টান দিয়ে বের করব, আমার এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বন্ধ হয়েছে।
এখন আমার এই কাজ হয়ে গেছে, মনে করেন যে আমি আরেকটু কড়া করবো, এটাকে আরো লাল করব, ওকে আমি আরেকটু দিব, দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা, তখন কি আবার নতুন করে সেট করতে হবে না তো?
এখন এই যে দেখেন, এই জিনিসটা দেখানোর জন্য আপনাকে আমি ধরতে বলছি এখানে ক্যামেরাটা, এই যে দেখেন টাইম, টেবিল, টেম্পারেচার সব অটো নিয়ে নিল, অটো নিয়ে নিবে।
আচ্ছা, অটো নিয়ে নিবে। আচ্ছা, এটা তো হচ্ছে শুধু ফ্রেঞ্চ ফ্রাই এখানে দেখা যাচ্ছে, আর কি কি অপশন আছে ভাই?
হ্যাঁ, আরো অপশন আছে, এখানে একটু মেনুতে আসেন, দেখা যাচ্ছে কিনা এম এ।
হুম, এম এ। আচ্ছা,
এই যে দেখেন এখানে আবার আসলো আপনার এটা কি চিকেন, এক একটা করে চেঞ্জ হচ্ছে, চিংড়ি আসলো, কেক আসলো, ফিশ আসলো, এখানে কি আসলো, স্টিক আসলো, এখানে দেখেন আপনার মুরগির চিকেন উইং লেগ আসছে।
হুম আচ্ছা, চিংড়ি আসছে, কেক আসছে। আচ্ছা আচ্ছা, চিকেন লেগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম চাপ দিলেই চেঞ্জ হবে।
এইভাবে করে আপনি চাইলে আপনি যে কোনোটাই এই যে এরকম মেনু চেঞ্জ করে দিতে পারবেন। আবার কি জানেন, এখানে আপনি যদি টাইমগুলো সেট আপ করতে চান, কমানো বাড়ানো, এটা টেম্পারেচার, এই যে টেম্পারেচার একশো, এই যে টাইম, ঠিক আছে।
এটা হচ্ছে টেম্পারেচার। হ্যাঁ, আচ্ছা, হুম
এটা আমি চাইলে এখান থেকে যখন করব তখন আমি এই যে এই যে এখন টাইম টেম্পারেচার আমি বাড়াইতে পারবো।
হুম টেম্পারেচার। হুম, এই যে এখানে, এখানে যদি চাপ দেই, এই যে কমাচ্ছে, হুম, বাড়বে।
এই যে এখন টেম্পারেচারে এখানে চাপ দিয়ে আমি এই যে কমাচ্ছি, মাইনাসে কমবে, প্লাসে বাড়বে। এটা গেল আমার টেম্পারেচার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলে তো একবারে সহজ ভাই।
এবার টাইম, টাইমে চাইলে আমি এখানে বাড়াবো, এই যে বাড়লো, এই যে এখানে কমবে, ইজি, একদম সহজ। আবার লাইট আছে, আপনি চাইলে দেখতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, এখন হচ্ছে অফ।
এই যে লাইটে আমি চাপ দিয়ে দিলাম, এই যে এখন ভিতরে দেখা যাবে, দেখছেন দেখা যাচ্ছে। এখন আমার কাজ শেষ, আমি চাইলে অফ করে দিতে পারবো। হ্যাঁ, অফ, ঠিক আছে, এখন আমার অফ হয়ে গেল।
আচ্ছা, এখানে আবার উপরেও কিন্তু কিছু লেখা আছে, মেনু লেখা আছে, টাইম লেখা আছে, টেম্পারেচার লেখা আছে।
হ্যাঁ, এই সব কিছু দেওয়া আছে miyako ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার।
তাহলে এটা হচ্ছে miyako ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার, যেটা হচ্ছে model A five zero one two.
জি জি, এটা হচ্ছে আপনার ছয় লিটার, ছয় লিটার ওয়াট থাকবে মাত্র বারোশো পঞ্চাশ ওয়াট।
যেটা হচ্ছে কয় লিটার ভাই? ছয় লিটার, বারোশো পঞ্চাশ।
এটাতে আপনি দেখতে পারবেন এইভাবে মেনুগুলো শো করবে, এই যেখানে সবকিছু সেলসিয়াস তাপমাত্রা সবকিছু দেওয়া আছে।
আচ্ছা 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 হুম সাত লিটার,
আরেকটা পাশাপাশি আছে আপনাদের সাত লিটার। এটা যদি মডেলটা বলি A F six zero one two, এটা হলো গিয়ে আপনার সাত লিটারের সাইজ হবে।
one two. আচ্ছা
এটা তো আপনি এই ধরনের ভাজাভাজি সব আইটেমগুলোই করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন ছবি কিন্তু দেওয়া আছে, এখানে যদি আমরা একটু দেখাই দিই, দেখেন ফুচকা, আস্ত মুরগি গ্রিল থেকে শুরু করে লেগ পিসও, মানে খাসির লেগ পিসও তো করা যাবে।
হ্যাঁ, ছবি দেওয়া আছে। হুম, এই যে দেখেন, হ্যাঁ, আস্ত খাসির লেগ পিস করতে পারবেন। চাইলে আপনি মনে করেন চিকেন করলেন, আস্ত চিকেন টুকরা করে দিতে পারলেন।
হুম হুম
চাইলে আপনি মনে করেন যে আস্ত ফিশ আপনার ফ্রাই করবেন, সেটা করতে যেই আপনার অতিরিক্ত চর্বি বা তেলটা আছে মুরগিতে অথবা ফিশে, সেটাও এটা বাইর করে দিয়ে দিবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা বাইর করে দিয়ে এটার নিচে একটা ডাস্ট আছে, সেখানে দেখেন এই যে একটা, এই যে আলাদা, এটা হলো সাত লিটার সিস্টেমটা হচ্ছে আলগা করা যায়, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো বক্স, আর নিচে আপনার তেল চর্বিটা পড়ে যাবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা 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 একেবারে করকরা হয়ে গেছে দেখেন।
এটা অফ করে দিলাম, এই লাগাই দিলাম। এখন আসেন, এটা তো থাকবে, এটা ফিক্সড কল করা হয়ে গেছে। দেখেন একবারে কালার সুন্দর ব্রাউন কালার চলে আসছে।
আর এইটার ভিতরে কিন্তু একটা কয়েল আছে বা একটা ফ্যান আছে, এইটার সাহায্যে কিন্তু আসলে খাবারটা হয় দেখেন।
জি, একটা ফ্যান আছে, রাইট। এই যে দেখেন, দেখছেন, এটা সাহায্য হয়।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
এটা ওয়ারেন্টি থাকবে ভাই ফুললি তিন বছর ওয়ারেন্টি থাকবে। মিয়াকোর প্রোডাক্ট তো ভাই, এগুলো ওয়ারেন্টি নিয়ে টেনশন করতে হয় না, এগুলো ওয়ারেন্টি থাকবে ফুললি তিন বছর।
হুম হুম তিন বছর।
আর যে যেখান থেকে নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হুম
এই প্রোডাক্টটা আমরা দিব একেবারে ধামাকা রেটে।
কত থাকবে ভাই?
এটা বাজারে এখন বিক্রি হচ্ছে ভাই আট হাজার পাঁচশো, নয় হাজার বিভিন্ন রেটে বিক্রি করতেছে। তবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এই প্রোডাক্টটার দাম থাকবে মাত্র অনলি ফর পাঁচ হাজার আটশো টাকা হলে আপনার ছয় লিটারটা নিতে পারবেন।
ছয় লিটার। আচ্ছা হুম
এরপরে আসে সাত লিটার। যারা সাত লিটার নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। আপনার সাত লিটার পাঁচশো টাকা সাত লিটারটা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে পাবেন, ওখানে আপনি ডেলিভারির কাছে মান টাকা দিয়ে দিতে পারবেন।
হুম আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশ।
জি জি।
এছাড়াও যারা সরাসরি আসতে চান, Kashem crockeries, Dhaka new market city complex, Biswas builders নিচতলায় নব্বই একানব্বই একশো তিন নাম্বার শোরুম।